Dr Yunus, আপনি ncp অ্যালায়েন্স, জামাত, আপনারা সবাই ১৯৭১-এর স্বাধীনতা চেতনা বিরোধী। আপনাদের নবী, পিঙ্কু, ইলিয়াস, এরা সব স্বাধীনতার চেতনা বিরোধী, এটা আমরা বুঝি। কিন্তু আপনারা আসলে ২০২৪-এর জুলাই অগাস্ট চেতনা বিরোধীও বটে। কারণ যখন জুলাই অগাস্টের আন্দোলন এক আন্দোলনে পরিণত হয়, এক দাবিতে পরিণত হয় যে শেখ হাসিনার পতন হতে হবে, মূল উদ্দেশ্য ছিল দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় যাবে, সেই আকাঙ্ক্ষা পূরণ করা। কিন্তু আপনি ক্ষমতায় এসে বসে গেলেন। আপনি ক্ষমতায় এসে বসলেন কারণ ncp র চ্যাংড়ারা আপনার ক্ষমতায় বসাইল, আপনি ncp র নেতা হয়ে গেলেন। আমরা নিশ্চয়ই জানতাম না যে ncp র এই দল গঠন হবে, সরকার গঠন হবে এবং ওরা পার্টি করবে, আপনারা আমাদের বোকাচোদা বানাইবেন, এটা আমরা জানতাম না। আমরা জানতাম না যে আপনি সরকার প্রধান হবেন। তখন জানতো না যে dr yunus সরকার প্রধান হবে, asif nazrul ক্ষমতায় বসবে, এই রাজাকারের বাচ্চা ক্ষমতায় বসবে, এটা আমরা জানতাম না। আমরা জানতাম না আসিফ মাহমুদ, মাহফুজ, তারপরে নাহিদের মতো স্যাংরারা ক্ষমতা দখল করবে, এটা আমরা জানতাম না। সুতরাং আপনি জুলাই অগাস্টের ২০২৪-এর চেতনা বিরোধী, নাম্বার ওয়ান চেতনা বিরোধী। আপনি আমাদের গণতন্ত্র ডিনাই করতেছেন। আপনি আরেক ফ্যাসিস্ট, আপনি আরেক অটোক্র্যাট, আপনি আরেক ডিকটেটর, স্বৈরাচার। তাই আপনার অপসারণ মাস্ট। সুতরাং যদি কেউ জুলাই অগাস্টের চেতনা বেচে আসলে চেতনার বিরোধী কাজ করতেছে, সেটা হচ্ছে কে জানে? সেটা হচ্ছে আপনি, আপনার ncp অ্যালায়েন্স, আপনার সামসারা। সুতরাং Doctor Yunus, you must go. এটা বুঝতে নিশ্চয়ই রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই যে আপনি জুলাই অগাস্ট চেতনার সবচেয়ে বড় শত্রু। জুলাই অগাস্ট আন্দোলনের কোনো পর্যায়ে এই কথা আসে নাই যে সংস্কার করব, সংবিধান বাদ দিয়ে দিব, ৭১-এর বিরুদ্ধে যাইব, তারপরে জামাত শিবিরকে প্রশ্রয় দিব, ncp পার্টি গঠন হইব, আর আসিফ মাহমুদ, আর তারপরে এই মাহফুজ, asif nazrul, রেজওয়ানা, এই স্বাধীনতা বিরোধীগুলি একেবারে ক্ষমতায় বসে যাব। এটা কখনো আমাদের সংগ্রামের আলোচনায় আসেনি আগে। যেটা আলোচনায় আসছে বা যেটা কথা প্রসঙ্গে আসছে বা আন্দোলনের চলাকালীন অবস্থায় আসছে, সেটাই হচ্ছে আন্দোলনের স্পিরিট। এর বাইরে যা কিছু সব স্পিরিটের বাইরে।
Dr Yunus, আপনি চায়না দৌড়ান, আপনি জাপান দৌড়ান, আপনি ইউরোপিয়ান ইউনিয়ন দৌড়ান, আপনি যেখানেই দৌড়ান, Bangladesh এর মানুষই Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণ করবে। সারা দুনিয়াও যদি আপনারা চায় কোনো লাভ নাই, এমনকি আপনি যদি ভারতের ঠ্যাং গিয়াও ধরেন কোনো লাভ হবে না। ১৯৭১ সালের যুদ্ধকালীন সময়ে একমাত্র ভারত এবং রাশিয়া ছাড়া চায়না আমাদের বিরুদ্ধে ছিল, মুসলিম বিশ্ব আমাদের বিরুদ্ধে ছিল, তারা সবাই পাকিস্তানের পক্ষে ছিল। এমনকি আমেরিকা, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সব পাকিস্তানের পক্ষে ছিল। তারপরেও বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করছিল। সারা বিশ্ব যদি আপনার সঙ্গে থাকে কোনো লাভ নাই, বাংলার মানুষ আপনাকে চায় না। You have to go. বাংলার মানুষ তাদের নিজস্ব নির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চান। আপনি ফুটেন।